Happy new year everyone. তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে সকালবেলা ব্রেকফাস্ট করেই কিন্তু বাইরে বসে রয়েছি রোদে, ভীষণই ঘরের ভেতরে ঠান্ডা লাগছিল। আর ম্যাক্সকে দেখো একটা জামা পরিয়ে দিয়েছে, যেহেতু ঠান্ডার দিন সেজন্য ও কাটছিল না, অন্য সময় পরালে গরমের দিনে একদম কেটে ফেলে, তো এই এবার আর কি পরেই ছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে রোদে এসে দাঁড়িয়েছিলাম, ভীষণই ঘরে ঠান্ডা লাগছিল। তারপরে দেখো আজকের লাঞ্চের মেনুতে করছি খিচুড়ি, ঠিক আছে। তোমরা ভাবছো যে ফার্স্ট জানুয়ারির দিন খিচুড়ি কেন, তো সেটাও তোমাদেরকে বলছি। তো এখানে ভোগ চাল, মুগ ডাল, গাজর, ফুলকপি সব কিছু দিয়ে আমি খিচুড়িটা বানাচ্ছি। আর ভীষণই ভালো লাগে এরকমভাবে খিচুড়ি খেতে। তার সাথে হবে বেগুন ভাজা। আর সকালবেলা করেছিলাম ওটস দিয়ে চিলা, যেটা করি আর কি আমি ওটস ডিম দিয়ে সেটা করেছিলাম, because রাত্রেবেলা আমরা পিকনিক খাবো, সেই কারণে দুপুরবেলা আজকে সিম্পল খাওয়া দাওয়াই হচ্ছে। সিম্পলে না, বেসিক্যালি ভীষণই টেস্টি খাওয়া দাওয়া, সাথে কিন্তু একটু আচারও নিয়ে নিয়েছি। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
Good evening everyone. তো আজকে রাত্রেবেলা আমাদের বাড়ির পাশেই, ঠিক আছে, মানে আমরা দুই বাড়ি মিলে পিকনিক খাবো আজকে first january, সেই জন্য। তো চলো এখন পিকনিকের মেনুতে হচ্ছে হবে ফ্রাইড রাইস আর চিকেন, ঠিক আছে। তো চলো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো।
তো পিকনিকের বাজার টাজার কিন্তু সব সুরজিৎ করে এনেছে, এই দেখো দেখিয়ে দিচ্ছে। এই ভিডিওটা কিন্তু সুরজিৎই করছে, আমি কিন্তু এখনও আসিনি। তো এখানে মাংস, সবজিপাতি, চাল ঠাল সব কিছু কিন্তু ও নিয়ে এসেছে। তো চলো আমি এসে তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি চিন্তাদিদের বাড়িতে। তো এখানে দেখো মা তো আগে এসেছিলো একটু আগে। তো এখানে চিন্তাদি পেঁয়াজ বানাচ্ছে, নিজের মা হচ্ছে সব সবজিগুলো বানাচ্ছে, মা রসুন ছুলছে। তো এগুলোই আর কি সবাই মিলে করে নিচ্ছিল কাটাকুটিগুলো, because বাইরে ভীষণই হাওয়া চলছিল, আর বাইরে বসে সবজি বানালে বেশ ভালো হতো, পিকনিক পিকনিক আরও একটা ফিল আসতো। তবে ভেতরেও কিন্তু বেশ ভালোই মজা হচ্ছে সবাই মিলে একসাথে, তো সব কিছু করে নিচ্ছে। পিকনিকে তো খাওয়া দাওয়াটাই, বাড়িতে পিকনিক করা মানে তো খাওয়া দাওয়া আর রান্না বান্না নিয়ে সবাই মিলে একসাথে, এটাই। বাইরে গেলে যেরকম অনেক কিছুই করা যায়। তো যাই হোক আমরা বাড়িতেই খাচ্ছি আর কি। তো চলো এখান থেকে সব কিছু করে নিয়ে তারপর বাইরেই রান্না বান্না হবে আর খাওয়া দাওয়াটাও বাইরেই হবে। তো প্রথমেই হচ্ছে ভাতটা করে নিবে। আর এখানে দেখতেই পাচ্ছ আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, because সবাই একটু হাত পা গরম করতে পারবে আর ভালোও লাগছিল। কিন্তু আজকে না বাইরে ভীষণই হাওয়া চলছিল, কি বলো তো শীতের দিনে হাওয়াটা চললে না ভীষণ ঠান্ডা লাগে। তো যাই হোক এখানে ভাত বসিয়ে দেওয়ার পর চিন্তাদি এখানে মাংসগুলোকে ভালো করে বেছে নিবে, তো ওটাই আর কি খুলছিল। আর সবজি সবজি তো মোটামুটি সব কিছু বানানো হয়েই গিয়েছে। আর মেনুতে আজকে তোমাদেরকে তো আগেই বললাম যে ফ্রাইড রাইস, চিকেন, তার সাথে হবে পাঁপড় ভাজা, আর রয়েছে যেহেতু নিজের মা চিকেন খায় না, মানে মাংসই খায় না আর কি, সেই কারণে ওনার জন্য এক পিস মাছ এনেছে। তো ওগুলোই। তো আপাতত চিন্তাদি হচ্ছে মাংসটা ভালো করে বেছে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর মা এদিকে এখন ভাতটা করে ফেলেছে, মানে ভাত হয়ে গিয়েছে, ভাতটাকে ঢেলে নিল। আর ভাতের মধ্যে যেহেতু ফ্রাইড রাইস করবে সেজন্য তেজপাতা, তারপর দারচিনি, তারপর এলাচ সব কিছু দিয়ে দিয়েছে। আর চিকেনটা চিন্তাদির করার কথা ছিল, তবে মাই আর কি বসিয়ে দিল, যেহেতু চিন্তাদি হচ্ছে মাংসগুলো ধুতে গিয়েছে সেই কারণে। তো ফার্স্টেই হচ্ছে তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, তারপর গরম মশলা এগুলো ফোড়ন দিয়ে, তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে তারপর কিন্তু রসুনটাকে অল্প থেতো করে নেওয়া হয়েছে, সেটা দিয়ে দিবি। আর পিকনিকের রান্নাবান্নাগুলো না ভীষণই টেস্টি হয়, মানে আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাঝখানে একটু টাইম আমি এসে একটু বসলাম এখানে, তো সবাই মিলে একসাথে করছিল, তো দেখতেও ভালো লাগছিল। তো দেখতেই পাচ্ছ এখানে যে মাংসটা ধোয়া হয়ে গিয়েছে, এখন এটাকে একটু মেখে নেওয়া হবে। ওই হলুদ, লবণ, তারপর হচ্ছে সর্ষে সর্ষের তেল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়েই আর কি ভালো করে মাংসটাকে মেখে নেওয়া হবে। আর ততক্ষণ পেঁয়াজটা ফ্রাই হচ্ছে। তো এই যে আগে আমরা বাড়িতে যখন Picnic খেতাম সবাই মিলে একসাথে ভীষণ মজা হতো, আরও লোকজন হলে আরও বেশি মজা হতো, তবে ছিল না, তো সেজন্য আর কিছু করার নেই। তো এই দেখো মাংসটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো। তো এটার মধ্যে রয়েছে, এই বাটিটার মধ্যে হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দুটোই রয়েছে, তো এটা ঢেলে দিলাম। আর নুনও দা দিব আর কি। তো এটা দিয়ে ভালো করে মেখে নিবে, ব্যাস তাহলেই হয়ে যাবে মাংসটা ম্যারিনেট করা। ও তার সাথে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা যেটা বললাম তোমাদেরকে, আদা বাটা, সেগুলো তো রয়েইছে, ওগুলো দিয়ে ভালো করে মাংসটাকে মেখে তারপর কিন্তু কড়াইতে দিয়ে দিবে। তো রাত্রেবেলা সবাই মিলে একসাথে এরকম রান্না করে খেতে কিন্তু বেশ ভালোই মজা লাগে। তবে কি বলতো, বাইরে গেলে বাইরের মজাটা আলাদা আর বাড়িতে মজাটা আলাদা, ঠিক আছে? বাইরেও মজা হয়, বাইরে তো ভীষণ মজা হয়, কিন্তু বাড়িতে মজাটা আলাদাই রকম। তো যাই হোক, এখানে হচ্ছে রান্না বান্নাটাই মেন হচ্ছে পিকনিকের মেন একটা ইসে। আর বাইরে গেলে ঘোরাটা যেরকম থাকে, ঘোরা, তার সাথে একটু ঘোরাও হয়, তখন আবার ওখানে গিয়ে না রান্না বান্নার কিছু করতে একদমই ভালো লাগে না। বাইরে গেলে তখন মনে হয় যে কাউকে নিয়ে যাও, রান্না করুক সে, তাহলে ঠিক আছে। বাড়ির কাউকে দিয়ে রান্না করাতে একদমই ভালো লাগে না, মানে বাইরে গিয়ে Picnic করালে।
তো দেখো সব কিছু দিয়ে সুন্দর করে মাংসটাকে মেখে নিচ্ছে। আর আমার ভীষণই ঠান্ডা লাগছিল, মানে খুবই ঠান্ডা লাগছিল, কেন জানি না, কিন্তু মানে ভীষণ ঠান্ডা লাগছিল। এই টাইমটা তো বাইরে থাকি না, ঘরের ভেতরেই থাকি, যার কারণে আরও বেশি ঠান্ডা লাগছিল। আর কাজু কিশমিশ এগুলো দেখো, এগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম যাতে একটু নরম হয়ে যায়, কারণ ওটা তো ফ্রাইড রাইসের মধ্যে দিবে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। সব কিছু তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ করো না। আর মা ওদিকে পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছে, কারণ পেঁয়াজটা কিন্তু ফ্রাই হতে অনেকটাই টাইম লাগে। আর যেহেতু চিকেনের সাথে অনেকটা টাইম ধরেই কষানো হবে, যার কারণে চিকেনটাও এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর তোমাদেরকে বললাম যে পিকনিকের চিকেনটা না একটু অন্যরকমই হয়, আর পিকনিকের চিকেনগুলো আমার ভীষণ ভালো লাগে খেতে। বাড়িতে না এরকমভাবে বানালে অতটাও ভালো হয় না, কিন্তু মানে ভালো হয়, মানে এটা একটা আলাদাই রকম হয়। তো তো এই দেখো চিন্তা দিয়ে এখন একটু বসে গেল নাড়াচাড়া করার জন্য। তো মাংসটা ভালো করে কষে যাক, আর ভীষণ সুন্দর স্মেল আসছিল। এই দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর হচ্ছে কষে গিয়েছে, তবে তেলের পরিমাণটা একটু বেশি বেশিই মনে হচ্ছিল। দেখতেই পাচ্ছ আমরা বুঝতে পারিনি আসলে তেলটা বেশি হয়ে গিয়েছে। প্রথমে আমরা ভেবেছিলাম অনেকটাই মাংস, যার কারণে তেলটা অনেকটা বেশি লাগবে। তো পরে দেখলাম যে না, অনেকটাই তেল ছেড়ে গিয়েছে, কারণ মাংসর মধ্যে শীতের দিনে তেল থাকে, যার কারণে তেলটা অনেকটাই ছেড়ে যায়। তো এখানে দেখো আমি একটু এখন আগুনের সামনে এসে বসলাম, যদিও আমার ভালো লাগে না এগুলোর সামনে এসে বসতে, because গা দিয়ে কেমন একটা গন্ধ করে, যে সেই কারণেই। তো তারপরে দেখো সুরজিৎ এসেছিলো, একটা জিনিস আনতে ভুলে গিয়েছিলো, সেটা হচ্ছে মিট মশলা। তো আমি বললাম যে ওটাও নিয়ে আসো, কারণ ওটা না দিলে বেশ ভালো লাগে পিকনিকে। বাড়িতে আমরা যদিও মিট মশলাটা খাই না, কিন্তু পিকনিক টিকনিক বা কোনো জায়গায় এরকমভাবে গেলে না মিট মশলাটা দিলে ভীষণ একটা ভালো লাগে। তো যাই হোক, এরপরে মিট মশলাটা দিয়ে দিল। এই দেখো, আর একটু নাড়াচাড়া করে এই যে গরম জলটা রেখেছে এটাকে দিয়ে দিবে। তারপর একটু কিছুক্ষণ ফুটিয়ে হচ্ছে মাংসটা নামিয়ে ফেলবে। আর এরপরে কিন্তু করবে পাঁপড় ভাজা, মাছ ভাজা, তারপরে করবে হচ্ছে ফ্রাইড রাইসটা। তো দেখো জলটা দিয়ে দিয়েছে, এখন এটা কিছুক্ষণ ফুটে যাবে, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে আজকে আমাদের পিকনিকের চিকেন। আর আমাদের খুব একটা বেশি টাইম লাগেনি, মানে রান্নাবান্না মোটামুটি সাড়ে সাতটার থেকে শুরু হয়ে গিয়েছিল।
তো এখন কিন্তু চিকেন হয়ে গিয়েছে, মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে তোমাদেরকে বললাম। তো মাছ ভাজাই খাবে বলছিল, সেই কারণে মাছটা ভাজাই করবে। এই দেখো চিকেনটা কিন্তু সুন্দর করে হয়ে গিয়েছে, ঢেলে নিয়েছে। আর মাছটা ভাজা হলে এখন হচ্ছে পাঁপড়গুলোকে ফ্রাই করে নিবে। তো এই যে পাঁপড়গুলোকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছে। যেহেতু মানে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সাথে কিন্তু পাঁপড় ভাজাটা ভালোই লাগে খেতে। তো ফ্রাইড রাইস, পাঁপড় ভাজা আর চিকেন। তো এখন কিন্তু হবে হলো গিয়ে ফ্রাইড রাইসটা। তার জন্য সাদা তেল দিয়ে দিয়েছে, সরি সর্ষের তেল না, সাদা তেল। আর তারপরে এখানে এর মধ্যে সব সবজিগুলো ফ্রাই করে নিবে।
আর আমি এখন চলে এসেছি বাড়িতে, মানে বাড়িতে এসে ভাত করছি আর এখানে দুধ জাল দিচ্ছি। ভাতটা বেসিক্যালি ম্যাক্সের জন্য করছি, ম্যাক্সের রাতের ভাত, আর দুধ হচ্ছে ঠাম্মার জন্য। এটার মধ্যে ওটস রয়েছে আর একটু গুড় দিয়েছি। তো ঠাম্মা রাত্রেবেলা ভাত খায় না, ওটস খায় বা যে কোনো কিছু খায়, ডালিয়া, ওটস এইসবই খায়। তো ওটসটা দিয়ে দিলাম ঠাম্মাকে। তো চলো আবার ওখানে যাই। তো আমি ওগুলো করতে করতে মার এদিকে এক কড়াই ফ্রাইড রাইস হয়ে গিয়েছে, তারপরেরটুকু করছে, দেখতেই পাচ্ছ। ফ্রাইড রাইস আর কি দেখাবো, যেরকমভাবে করে নর্মালি সেরকমভাবেই করছে। তো চলো আগেরটা দেখিয়ে দিই তোমাদেরকে, আগের ফ্রাইড রাইসটা। এই যে ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গিয়েছে সুন্দর করে। তো এখন মোটামুটি রান্নাবান্না কিন্তু প্রায় কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ। আর এরপরে খালি ফ্রাইড রাইসটা নামবে, তারপরে কিন্তু আমরা খেতে বসে যাব। এখন প্রায় দশটার মতন বাজে, মানে দশটা বাজেনি এখনও, একটু বাকি রয়েছে, মানে আমরা খেতে বসতে বসতে দশটা হয়ে গিয়েছিলো আর কি। তো চলো এখন আমরা দেখো বসে গিয়েছি সবাই। আমরা তো লোকজন কমই না, যার কারণে খুব একটা বেশি টাইম লাগলো না, কারণ পরিমাণে সব কিছুই কম কম, যার কারণে আর কি তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো সুরজিৎ আর কি ফ্রাইড রাইসটা অতটাও পছন্দ করে না, যার কারণে ও অল্পই খায়, তার জন্য ওর জন্য একটু ভাত রেখেছিল, তো ভাত নিয়ে নিয়েছে। আর আমরা সবাই ফ্রাইড রাইস, মাংস আর তার সাথে পাঁপড় ভাজা। ভীষণই টেস্টি হয়েছিল খাবারগুলো খেতে। আর তোমরা কে কে পিকনিক করলে ফার্স্ট january দিন বা থার্টি ফার্স্ট নাইটে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম বাড়িতে পিকনিক ভালো লাগে তোমাদের নাকি ঘুরতে গেলে ভালো লাগে, সেটাও অবশ্যই জানিও। আমার কিন্তু দুটোই ভালো লাগে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all.